আসসালামু আলাইকুম। খড়ির মাচার নিচে বসে আছে,
পোকা মাকড় উঠে আসে গার পর
তিন চার হাত জায়গার
লেগে আতার পা পড়ে গেছে।
আরামে ঘুমাতে পারে। এই অবস্থা রাত্রে আর শোয়ার সময় পায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা যদি দূর থেকে দেখি তাহলে দেখতে পাবো একটা মুরব্বি বসে আছে। দেখে মনে হচ্ছে তিনি হয়তো খড়ির মাচার নিচে বসে আছে, কিন্তু হচ্ছে এটাই তার মূলত থাকার জায়গা। এখন আমরা তার বাড়িতে আসছি, তার কাছে জিজ্ঞাসা করব যে তার যে থাকার ঘরের একটা কতটুকু প্রয়োজন আছে কিনা, আমরা তার মুখ থেকে জিজ্ঞাবো। আসলে আমরা তো অনেকেই, আমরা যারা বসবাস করি, আমরা অনেক ভালো ভালো পরিবেশে থাকি বা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম পরিবেশে থাকি, কিন্তু সে যেই পরিবেশে আছে এগুলা, এটা আসলে কি পরিবেশ তার, যদি তার ঘরের মধ্যে যদি দেখায় তাহলে দেখেন কিছু কিছু পাটকাঠি চারদিকে সাজানো আছে, মানে ভালো করে বেড়াও দেওয়া নেই। আর বাতাস ঠেকানোর জন্য আছে লুঙ্গি, চিরা লুঙ্গি, আর আছে কাপড়। আর আমরা আর তার যদি গায়ে দেওয়ার জিনিস আমরা দেখি তাহলে দেখেন অনেক পুরনো, হয়তো অনেক পুরনো, কত কবে কেনা বা কে হয়তো দিয়েছে। এই শীতের মধ্যে সে এইগুলা পরে থাকে। এই মানে এত কষ্টে জীবনযাপন আসলে এইগুলা খুবই আমরা কম দেখি, সচরাচর দেখা যায় না। এখন আমরা তার কাছ থেকে শুনব যে মুরব্বীর তার থাকার জন্য যে ঘর একটা কতটুকু দরকার বা প্রয়োজন। আমরা শুন। মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ উসমান গনি।
মোহাম্মদ উসমান গনি মোল্লা।
উসমান গনি মোল্লা। হ্যাঁ,
আপনার বাসাটা কোথায়?
আমার বাসাটা বসোয়া।
বসোয়া। হ্যাঁ, তার নাম উসমান গনি মোল্লা, তার বাসা বসোয়া বাজারের পাশে। মুরব্বী, আপনি আগে কি করতেন?
আমি আগে বাজা ফোড়া করতাম,
বাজা পোড়ার ব্যবসা করতেন, তারপরে পরবর্তীতে এটা এখন আছে কি নাই?
এখন সে সেই বাসার পর বাজারটা আমার নাই, এখন সব মানুষজনের জন্য সেটা নষ্ট হয়ে গেছে। এখন আমি আর বেকার বসে রয়েছি ঘরে।
একদম বেকার বসে আছে। এই অবস্থার মধ্যে আপনি কিভাবে জীবনযাপন করেন?
চাহি এই সময়তে পোকা মাকড় উঠে আসে গার পর সময়তে তেনা তুমি ঠেসে ঠেসে ধরা লাগে, বাইরে দিয়ে দিই এদিক তলের ভিজিয়ে যায় কাপড় চোপড়। মুম্বাই আমি থাই কষ্ট আর কী করবো।
হ্যাঁ, আমরা কি শুনেছি যে তার মুখ থেকে কিছুদিন আগে তার এখানে শুয়ে ছিল একটা সাপ এখানে উঠছিল, পরে তার ছালা দিয়ে আর তেনা দিয়ে এই মানে ঝাঁপ দিয়ে আর কি এই সাপের মুখটা আটকায়, তারপর হচ্ছে মারে। আসলে কষ্টের, আমরা যারা টিনের ঘরে থাকি তারা হয়তো ভাবি যে বিল্ডিং ঘরে থাকতে পার, ওয়াল ঘরে থাকতে পারলে অনেক ভালো হতো, বা যারা ওয়াল ঘরে থাকে তারা ভাবে বিল্ডিং ঘরে থাকলে হয়তো ভালো হতো। আসলে চাহিদার তো কারোর শেষ নাই। মুরব্বী মাত্র তিন তিন চার আট জায়গার মধ্যে তিনি আর তিনি তার ওয়াইফ শুয়ে থাকেন। আমরা এই পাশটা দেখলাম, চলেন ওই পাশে কি অবস্থা আমরা এটা একটু দেখে আসি।
আমরা যদি তার ঘরের পিছন সাইডে আসলাম, আসে আমরা যদি লক্ষ্য করি তার ঘরের পিছন সাইডে আছে একটা বড় মাঠ। আর বাতাসকে আটকানোর জন্য এই কাপড় দিয়ে রাখছেন যাতে ভিতরে বাতাস না ঢোকে। এই জন্য আসলে মানুষের অবস্থা কতটুকু শোচনীয় বা কতটুকু দরিদ্র একজন তো হলে তাই সে এই অবস্থায় জীবনযাপন পার করতে পারে এই শীতের মধ্যে, এটা আসলে কল্পনাই করা যায় না। আমরা এই জন্য আসছি তার বাড়িতে। যদি Shimulia Probashi কল্যাণ সংগঠন এর পক্ষ থেকে তাকে একটা ঘর করে দেওয়ার আমরা চেষ্টা করব। আমরা আবার সামনের দিকে যাই, তার সাথে বিস্তারিত আরো কথা বলি, কিছু বিস্তারিত মুরব্বীর কাছ থেকে জানবো। আসলে আপনি ঘর করেন না কেন?
ঘর করবো কেন? আমি বর্তমান বয়স, সেই সময় আমার প্রতিবন্ধী হয়েছে। এর ভিতরে ধরুন টুকিটাকি দুই এক টাকা কামাই করেছি, খাইছি। এখন ধরুন বয়স হয়ে গেছে, কামাইও সময় করতে পারিনি, এই জন্য আমি ঘর দিয়ে করতে পারি, এই জন্য কাপড় চোপড় মধ্যে দিয়ে ফেলতে হবে।
আপনার যে প্রতিবন্ধী যে পায়ের যে দুইটা পায়ের যে সমস্যা, এটা এগারো বছর থেকে সমস্যা আপনার। এগারো বছর থেকে আপনার
আমার পাঁচ সমস্যা
পায়ের সমস্যা, তাই তো? মানে থাকেন কিভাবে এই শীতের মধ্যে?
এখানে থাকি আমরা এই কাপড় চোপড় ভিতরে গেলা বাজারি বাজি নিয়ে ভাই চাহি উপরে তাল দিতে একখান থাকতেছে থাকতে হচ্ছে।
এই তো বৃষ্টি পড়লে তো এই যে ফাটকাঠির চাল, এই
বৃষ্টিতে পরে এই যে কাপড় যে দিয়ে দিয়েছিল পাশের দাগে দিয়েছিল সেই সব কাপড় দিতে।
আপনার কি ইচ্ছা হয় না একটা নতুন ঘরে থাকি?
তো ইচ্ছা নতুন ঘরে কত আমার আশেপাশে সব ঘর দিয়ে থাকতে ইচ্ছা হলেই তো আমার উপায় নেই, কামাই করতে পারিনি, কী দিয়ে করবো? মেম্বার চেয়ারম্যানরাও করে দিইনি।
কিছু মেম্বার স্যার আমরা কিছুই করে দিই নাই।
না, এটা কার্ড করানো আমার তো একটা প্রতিবন্ধী কার্ড আছে, বাড়িওয়ালার নামে একটা কার্ড দিয়েছে, তাও দিল না, ভালো হয় না। আমি বসে আছি আমি হলেও খাই, না হলেও না খাই। আমি এই ঘরে থাকি আমরাই দুজন থাকি, আর এক মেয়ে আছে আর ওই পাশে এক আমার দুটো ছেলে আর তিন মেয়ে।
ঘরে কে কে থাকে? কয় ছেলে মেয়ে? তিনটে মেয়ে।
দুটো মেয়ে বিয়ে, ছেলেরা পড়াশোনা করছে ছোটো, আমি এক জায়গায় কাজ শিখতে দিয়েছি, তা এখন ভালো কাজে ধরিনি।
ছেলে ছেলে কি করে? আর মেয়ের বিয়ে হয়ে গেছে সবই,
মেয়ে দুটোর বিয়ে আছে আর তার বিয়ের আছে।
একটা বিয়ে তো আছে।
এই মেয়েটা নেই, আমি পরিবার টুকি টাকি দেয় কামাই পেটাই খাই।
এই এই ঘরে কে কে?
এই এই ঘরের ভিতরে থাকি আমি আর আমার।
আপনার যে ঘর, আপনার আপনার ওয়াইফ। দেখুন এই মানুষটা আসতেছে, একদমই কিন্তু হাঁটতে পারে না। তার যে দুইটা পা আল্লাহ দিয়েছেন, তার একটা একদমই শুকা, তার একটা পাও একদমই শুকায় গেছে, শুধু হাড় আছে বললে চলে। আর একটা পাও শুকানোর দিকে।
তার আসলে চলাফেরা আমরা আমাদের যাদের পা আছে আমরাই জানি যে পা থাকলে কতটুকু শান্তি, আর যাদের যাদের পাও নাই তারাই জানে যে পাও না থাকলে কতটুকু অশান্তি। আসলে পাও দিয়ে তো আপনার পাও এই অবস্থা হওয়ার কারণ কি?
ওই এগারো ভাবে বাতাস লাগিয়েছিল।
এগারো বছর বয়সে বাতাস লাগিয়েছিল।
হ্যাঁ, তখন আস্তে আস্তে পাড়াটার বল একদম কমিয়ে গেছে। এখন আমার বসা কাম টাম টুকিটাকি করতে পারি, তাছাড়া কেউ পারিনি। তাছাড়া বোঝা টোজা টানতে পারিনি, কেমনে পা শুকিয়ে আসছে, এই অবস্থায় চলছে।
এটা কি এগারো বছর আগেই একবারে এইভাবে হয়েছে না আস্তে আস্তে দিন যত যাচ্ছে তত শুকাচ্ছে?
ওই একবারে মারা এসে এরকম হয়েছে।
চাচার যে সমস্যা এগারো বছর থেকেই কিন্তু তাকে এই দুর্ভোগ পোহাতে হচ্ছে। আর সে যে ঘরের মধ্যে থাকে ওটাও তো আপনাদেরকে দেখালাম। আর এখন এই জন্য আমরা Shimulia Probashi কল্যাণ সংগঠনের পক্ষ থেকে চেষ্টা করব চাচার একটা ঘর তৈরি করে দেওয়ার। চিকিৎসার কথা কি বলছে?
চিকিৎসা মিকিৎসা ওই করেছিল, দাম রেফান তা কোনো কাম।
দেখেন, এই চাচার মতো মানুষ সমাজে আরও আছে যে যারা বিভিন্ন রোগে বা ক্যান্সারে বিভিন্ন অসহায়ের মধ্যে আছে, কিন্তু দেখেন সমাজে এই ধরনের যে সকল মানুষ আছে তাদের হক কিন্তু আমাদের, আমরা আল্লাহ আমাদের যাদেরকে ভালো রাখছেন তাদের মধ্যে রয়েছেন। এই জন্য আসুন এই সমাজে এই ধরনের যে সকল মানুষ আছে আমরা তাদের পেছনে গিয়ে দাঁড়াই, তাদের পাশে থাকার চেষ্টা করি যাতে তারা একটু অসহায়ের মধ্যে একটু যাতে ভালো থাকতে পারে। যদি আরেকটু দেখাই যে তার এই পাশে কিন্তু আরো একটি ঘর আছে, যে ঘরে তার দুই ছেলে আর একটা যে ছোট মেয়ে আছে, ওই মেয়ে থাকে। আসলে সকল বাবাই চায় যে আমার ছেলে মেয়ে যাতে ভালো জায়গায় থাকে। এই জন্য দেখেন খারাপের মধ্যেও একটু ভালো জায়গায় তার ছেলে মেয়েদেরকে রাখছেন। তিনি কিন্তু শুয়ে আছেন ওই ছোট্ট কুড়ে ঘরের, কুড়ে ঘর বললে ভুল হবে, কুড়ে।
ভিডিওটিতে দেখলেন মোহাম্মদ ওসমান গনি মোল্লার জীবনযাপন, কতটা কষ্টে সে জীবনযাপন করছে। ভিডিওটিতে তার সবকিছুই তুলে ধরা হয়েছে। এখন আমরা তার জন্য কি করতে পারি? আমরা চাচ্ছি তার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দিতে এবং একটি দোকান করে দিতে। তার একটি ভাজা পোড়ার দোকান ছিল, বিভিন্ন কারণবশত সেই দোকানটি আর নেই। সে প্রতিবন্ধী, চলাফেরা তেমন করতে পারে না। তাই আমরা চাচ্ছি তার জন্য একটা চপ সিঙ্গারা ভাজা পোড়ার দোকান করে দিতে, কারণ তিনি এই কাজটি করেই তার জীবিকা নির্বাহ করতেন। এখন আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি একটু সহযোগিতা করেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আমরা তার জন্য একটা নতুন ঘর, একটা নতুন দোকান করে দিতে পারবো ইনশাআল্লাহ। আসুন সবাই মিলে এই মোহাম্মদ ওসমান গনি মোল্লার পাশে এসে দাঁড়াই, তাকে একটু সহযোগিতা করি, যাতে করে স্ত্রী সন্তানদের নিয়ে একটু সুখে শান্তিতে বসবাস করতে পারে।
হলো তার দৈনন্দিন জীবনযাপন বা থাকা। আমরা Shimulia Probashi কল্যাণ সংগঠন এর পক্ষ থেকে চেষ্টা করব দিন শেষে সে সারাদিন যাই করুক, যাতে দিন শেষে একটু আরামে ঘুমাতে পারে, বিশ্রাম করতে পারে, সেই ব্যবস্থা আমরা Shimulia Probashi কল্যাণ সংগঠন থেকে তার জন্য ব্যবস্থা করে দেব। আসলে এইভাবে তো মানুষ বসবাস করে না। আমি আবারও আপনাদেরকে দেখাই যে এইভাবে এই যে অবস্থা তার, এইভাবে এই অবস্থা একটা মানুষ কিভাবে তার দৈনন্দিন জীবনযাপন পার করতে পারে। তাম সারাদিন সে যাই করুক, করার পরে যদি এই অবস্থা রাত্রে আর শোয়ার সময় পায়, সারা যদি সে ঘুমই না করতে পারতে পারে, তাহলে সে কিভাবে সারা দিনের কাজ করবে? এই এই ইঁদুর বিভিন্ন সমস্যায় আমরা যদি দেখাই তার এই যে এই পারে রাখছে, এর নিচে কিন্তু বিছেলি, এই এই বিছেলি দিয়ে কিন্তু তার তোষক সে বানাইছে। আমরা কিন্তু আমরা সবাই কিন্তু প্রথমে তোষক দিই, জাজিম দিই, কিন্তু তার তোষক জাজিম হয়েছে হচ্ছে সিমেন্টের বস্তা আর বিছেলি। ইনশাল্লাহ Shimulia Probashi কল্যাণ সংগঠন এর পক্ষ থেকে আমরা তার ভালো থাকার জন্য ভালো থাকার জন্য একটা ঘর তৈরি করে দেওয়ার খুব শীঘ্রই আমরা একটা চেষ্টা করব। তে আপনারা ভালো থাকবেন আর দোয়া করবেন চাচার জন্য, আর যে যতটুকু পারেন তার জন্য আর্থিক সহযোগিতা করে যাবেন।
ছোট দোচালি, হ্যাঁ, ছোট দোচালি ঘর এটা, চারচালি চারচালি
এই ঘরটায় বসবাস করত তার মেয়ে এবং জামাই।
ছোট্ট।
তার মেয়ে এবং জামাই যখন ঘর জামাই ছিল তখন এই ঘরটা করেছিল তার জামাই। তার জামাই মেয়ে এখন আর এখানে থাকেন না। তো ঘরটা যেহেতু তার জামাইয়ের, তার জামাই নাকি ঘরটা নিয়ে যাবে।